দেবদার Raghu Dakat কিন্তু পুজোয় মুক্তি পেতে চলেছে। পুজোয় একটা বড় ক্ল্যাশ হবে বলার অপেক্ষা রাখে না, রক্তবীজ 2 ভার্সেস দেবদার Raghu Dakat SVF এর তরফে। এবারে এই ছবিটার আপনারা জানেন যে শিডিউল শুরু হয়েছে ঝাড়খণ্ডে। আমি যদি ভুল না করি আগামী দিন থেকে ঝাড়খণ্ড, আগামীকাল থেকে ঝাড়খণ্ডের শুটিং স্টার্ট হবে। তো এই ছবিটার একটা আলাদা জার্নি রয়েছে। এই ছবিটা বারবার করে হবে হচ্ছে, দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট ক্রিয়েট করতে পেরেছিল এবং সব থেকে বড় কথা দেবদার লুক, ঠিক আছে। এই ছবি প্রসঙ্গে আরেকটা কথাই বলবো যে এই ভিডিওটা দেবদাকে নিয়ে তৈরি করা। দেবদার ধূমকেতু তো মুক্তি পাচ্ছে না, আবার আটকে গেছে। কোথাও গিয়ে মনে হচ্ছে যে এটা প্রডিউসার রানা সরকারের ক্ষেত্রে অভিযোগ, রানা সরকার হাইপে ওঠার চেষ্টা করেন, রানা সরকার বারবার নিউজ মিডিয়ার সামনে নিজেকে বারবার করে প্রমাণ করার চেষ্টা করেন, বিভিন্নভাবে তিনি মিডিয়ার সামনে এসে বাজে মন্তব্য হোক ভালো মন্তব্য লাইমলাইটে থাকার চেষ্টা করেন। তো ধূমকেতুর মতো একটা সেন্সিটিভ ছবি, যে ছবিটা নিয়ে দর্শক মহলে একটা এক্সাইটমেন্ট রয়েছে, যে ছবিটা নিয়ে বড় বড় স্টারদের মধ্যে, যে ছবিটা নিয়ে শিল্পীদের মধ্যে একটা এক্সাইটমেন্ট রয়েছে, সেই ছবিটার ডেট অ্যানাউন্সমেন্ট করলেন, সেই ছবিটা বললেন যে আসবে, আসবেই ছবিটা। এমনকি দেবদাকে দিয়েও পোস্ট করালেন। বিভিন্ন সময় আমরা দেখেছি শুভশ্রীও ইন্টারভিউতে বলেছে যে ছবিটা আসলে কোনো সমস্যা নেই, যে কোনো সময় ছবিটা মুক্তি পেতে পারে। তো সেই ছবিটাকে আবার আটকে দেওয়া, এটা কেন? এই যে হাইপটা ক্রিয়েট করা, এটা কেন? তাহলে দর্শকদের সাথে তুমি চিটিং করছো, দর্শকদের তুমি কোথাও না কোথাও তাদের সাথে এটা মিথ্যে একটা কাজ হচ্ছে না। আমার মনে হয় যে এই ব্যাপারগুলো থেকে দূরে থাকা প্রয়োজন। এবং এই যে রানা সরকারের যে প্রডিউসার হিসাবে একটা নাম তৈরি হয়েছিল বা একটা জায়গা তৈরি হচ্ছিল দর্শকদের মনে, ফ্যানদের মনে, দেবদার ফ্যানদের মনে, এটা আবার কিন্তু নেমে যাবে। এবং আপনি একজন হিরোকে মিথ্যে প্রমাণিত করছেন, একজন হিরোকে আপনি আশ্বাস দিচ্ছেন প্রডিউসার হিসাবে যে আপনি ছবিটা আনবেন, সে পোস্ট করছে আসতে পারে বলে আবার আপনি সেখান থেকে ফিরিয়ে আনছেন। তো হিরোর তো কোথাও না কোথাও এটা বদনাম। যাই হোক, আমার মনে হয় ধূমকেতুর মতো ছবি যদি রিলিজ করে কখনো, যদি ঠিক আছে বড় পর্দায় না রিলিজ করতে পারে, আমরা ইউটিউবাররা কমিউনিটিতে বিভিন্ন সময় আলোচনা করছিলাম, তাহলে ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাক। ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি দিলে তো ঠিক আছে আলোচনাটা একটা কম হবে। ওটিটি প্ল্যাটফর্মে আসার পরও ছবি র্যাঙ্ক করতে পারে, দর্শক মহল কাঁপিয়ে দিতে পারে। তার উদাহরণ কিন্তু আমরা খাকি the Bengal chapter এই সিরিজের ক্ষেত্রে পেয়েছি। ওটা তো একটা সিনেমা, আপনি একটা বড় ওটিটি প্ল্যাটফর্ম বাংলার, সেখানে আপনি বিক্রি করে দিন, বিক্রি করে ছবিটা মুক্তি পাক, দর্শক সেখানে দেখবে, আমরা দর্শক আরও বেশি পরিমাণে এনজয় করবে সেই ছবিটাকে। যাই হোক, আমি জানি না কেন কি বিষয়, কোথাও গিয়ে দর্শকদের সাথে প্রডিউসারে আবার এই যে চিটিং করা, এই যে মিথ্যে কথা বলা, এগুলো আমার প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে। এবং যে ছবিটা নিয়ে আবার কথা বলবো, রঘু ডাকাতের একটা পোস্টার রিলিজ করা হয়েছে গতকালই, মেবি গতকাল তার আগের দিন রিলিজ করেছে, যেখানে দেবদার আমরা বড় বড় দাঁড়িয়ে দেখছি, তীর ধনুক পিঠে, তীর ধনুক রয়েছে আর কি হাতে, এবং বড় সেই খাড়া আর কি। তো এই ছবিটা জাস্ট আউটস্ট্যান্ডিং লাগছে। আমি জানি না দর্শক কী বলবেন, দর্শকরা বিভিন্ন সব বিভিন্ন মন্তব্য করছেন। কালার গ্রেডিয়েন্স রেডিশ কালারের ওপর যে রাখা হয়েছে এবং দেবদার লুক বলুন, সমস্ত কিছু দুর্দান্ত লাগছে, দারুণ লাগছে দেবদাকে দেখতে। এবং এই ছবিটা ঠিকভাবে যদি প্রেজেন্ট করা হয় না, এই ধ্রুববাবু যিনি আগে দেব থেকে নিয়ে গোলন্দাজ তৈরি করেছিলেন, গোলন্দাজ ছবিটা কিন্তু আমার বেশ ভালো লেগেছিলো, ঠিক আছে, আমার ভালো লেগেছিলো। ছবির কিছু কিছু ক্ষেত্রে ল্যাক করেছে, কিছু কিছু ক্ষেত্রে ক্লাইম্যাক্সটা আমার পোষায়নি, কিন্তু ছবিটা কিন্তু নো ডাউটলি ভালো ছবি ছিল, যে গল্প বলেছিল, ইতিহাস বলেছিল। আমরা রঘু ডাকাতের এই এথেন্স ফ্লেভারটা, ফ্রেগনেন্সটা আনা কিন্তু খুব প্রয়োজন এবং গল্পটাকে খুব সুন্দরভাবে ডেভেলপ করা, এক্সিকিউশন করা প্রয়োজন, ঠিক আছে। অ্যাকশন সিকোয়েন্স থাকবে, সেখানে রভাবে প্রেজেন্ট করা হবে দেবদাকে, সেখানে অবশ্যই সব কিছু ভালো হবে, কিন্তু গল্প, মূল যে গল্প আর কি, যেভাবে আসে, ক্যারেক্টারকে ইন্ট্রোডিউস করা হচ্ছে, এই ক্যারেক্টারটা কীভাবে ডেভেলপ করা হচ্ছে গোটা সিনেমার মধ্যে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা। যাই হোক, রঘু ডাকাত নিয়ে আপডেট ছিল, রঘু ডাকাতের কাজ শুরু হয়ে গেছে, রঘু ডাকাত ফুল দমে কাজ চলছে এবং দেবদার এবছর তো রঘু ডাকাতই আসছে প্রথম ছবি, এবছর প্রথম ছবি রঘু ডাকাত আসছে। গত বছর তার খাদান দেখেছি শেষে, এবছর রঘু ডাকাত আসবে পুজোতে, পুজোতে বড় ফাইট হবে, আবারও দেখা যাক কে জেতে। তো Svf রয়েছে যেহেতু সাথে, বলার অপেক্ষা রাখে না, একটা হল ভালো পরিমাণে, তার ডিস্ট্রিবিউশনটা ভালো পরিমাণে হবে এবং রক্তবীজ 2 সেটা একটা ফ্র্যাঞ্চাইজি ছবি, উইন্ডোজের ছবি, সেটাও কিন্তু একটা ব্যাপার রয়েছে। এবং বছরের শেষে প্রজাপতি 2 আসছে, সেটাও একটা ব্যাপার। প্রজাপতি 2 মিঠুন চক্রবর্তীর সাথে ছবি, ওটাও ফ্র্যাঞ্চাইজি ভালো রয়েছে। তো এই দেবদার জন্য এবছরটা আবারও একটা বড় বছর হতে চলেছে। আপনাদের কি মতামত রঘু ডাকাত নিয়ে আপনারা কতটা এক্সাইটেড? এবং ধূমকেতুর এই আপডেট যে ধূমকেতু পোস্টপন হয়ে গেছে, পোস্টপন মানে ছবি আর আসবে না, ঠিক আছে, এই ব্যাপারে দর্শক হিসাবে, একজন ফ্যান হিসাবে, দেবদার ফ্যান হিসাবে আপনাদের কেমন অনুভূতি হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রঘু ডাকাতের জন্য কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জানতেন যোগ দিতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ।